হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা আমিও অনেক ভালো আছি। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠে আমার শ্বশুর ওখানে কি কাজ করছে, মানে রান্নাঘরটা ঠিক করে দিচ্ছে, ওখানে গিয়ে একটু হেল্প করছিলাম, যেটুকুনি পারছিলাম সেইটুকুই। আর এই যে দেখো, এখনো বিছনা পড়ে রয়েছে, বিছনাটা গোটাতে হবে। তো তোমরা দেখতে থাকো, বিছনাটা গুটিয়ে নিই। তো গাইস দেখো, আমার বিছনা তোলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কি তাড়াতাড়ি বিছনাটা তুলে ফেললাম। এবার চলে যাব পাশের ঘরে, পাশের ঘরের বিছনাটা তুলতে। এই দেখো ঠাম্মার ঘরের বিছনাটাও তুলে নিই, তো দেখতে থাকো তোমরা। তো গাইস দেখো, আমার ঠাম্মার ঘরের বিছনাটাও গোটানো হয়ে গেছে, তোমরাই দেখো, দেখতে পেলে। এবার চলে যাবো আর ঘরগুলোর বিছনা গোটানো আছে নাকি দেখি, গোটানো আছে। ও আমার শাশুড়ির ঘরের বিছনাটা গোটানো নেই, দেখো তোমরা, এলোমেলো হয়ে রয়েছে। এই বিছনাটাও গোটানো হয়ে গেল। ঠাম্মা ওদিকে আলু ভাজা হয়ে গেছে না ঠাম্মা? আলু ভাজা হয়ে গেল। এবার আমার শ্বশুর এসে ভাতটা খেয়ে নেবে, তাহলেই হয়ে যাবে। আর আমারও টুকটাক সব কাজ করা হয়ে গেছে সকালের মতন, বিছনাগুলো সব গোটানো হয়ে গেছে, ঘরও ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এবার চলে যাবো স্নান করতে। না, কটা ইট আনার আছে দোকান ঘরে, ওই ইট কটা বাড়িতে নিয়ে আসবো, নিয়ে এসে স্নান করে নেবো, পুজো দিয়ে নেবো তারপর। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো তোমরা আমার এই ব্লগটি। তো দেখো বন্ধুরা, আমি স্নান করে চলে এসেছি, পুজোও দিয়ে ফেলেছি। এরপর যাব শুধু পুজোটা তুলতে। আর সে ইটগুলো টেনে নিয়ে আসলাম, তোমাদের তো বললামই, ওগুলো আর দেখানো হয়নি। আর এই যে স্নান করে চলে এসেছি, এখন পুজোটা তুলে নেবো, তাহলেই হয়ে যাবে। আর এই ঘরে পুজোটা মানে ঠাকুর খাচ্ছিলো, তো সেই কারণে আমি বসে থাকবো, তাই এই আলনাটা একটু গুছিয়ে দিলাম, ঠাম্মাদের আলনা এটা একটু গুছিয়ে দিলাম। এরপর আমি যাবো পুজোটা তুলতে, তোমরা দেখতে থাকো। দেখো গাইস, আমার পুজো তোলা হয়ে গেছে। আর এই যে আমি সকাল সকাল পুজোটা দিয়ে নিয়েছি। এবার যাব আমাকে পুজো করতে, মানে কিছু খেতে, খুব খিদে পেয়েছে আজ সকাল সকাল।
আমি খাবো একটু ম্যাগি। ম্যাগি আর ডিম আনা আছে, আমার শাশুড়ি এনে দিয়েছে। বাবা, দেখো গাইস, আমি ম্যাগি করে নিয়েছি, এখন গিয়ে খাবো, দেখতে থাকো তোমরা। ম্যাগি একটা চামচ বের করে নিই। টেস্টি টেস্টি ম্যাগি দেখুন গাইস। চলো খেয়ে নেওয়া যাক, খুব খিদে পেয়েছে সকাল থেকে আজকে। সে কালকে সন্ধ্যাবেলা ভাত খেয়েছি, সের জন্য আজকে সকাল থেকে একটু বেশি খিদে লেগে গেছে, সেই কারণে তো খেয়ে নেওয়া যাক।
তো গাইস দেখতেই পেলে যে কেমন পরিমাণে বৃষ্টি হয়েছে। একটু রান্না করতে গিয়ে জানো আমি যুদ্ধ করছিলাম বৃষ্টির সাথে, উনানের সাথে, রান্নার সাথে আমি যেন যুদ্ধ করছিলাম। আমি এদিকে একা আর ওইদিকে ওরা যেন আমার উপর হামলা করছে। তো যুদ্ধ করার ফল এই যে আমি এখন মাখাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ যুদ্ধ করার ফল আমি কামিয়াব হয়েছি, কামিয়াব। তারপরে দেখো ভাত টাত খাওয়ার পর এইদিকে দেখি আমার শাশুড়ি ভিজে ভিজে সব কাঠগুলো তুলছে, আর ওইদিকে আমি তো তখন সময় পাচ্ছিলাম না কাঠ তোলার। আমি মানে রান্না করব, রান্নার ওগুলো দেখবো নাকি কাঠ তুলবো, তো আমি পারিনি। তারপরে দেখো আমার খাওয়া হয়ে গেছে, এখন চলে যাচ্ছি আমি ঘরের দিকে। আর দেখো আমার শাশুড়ি পুরো ভিজে গেছে, উনি ভিজে ভিজেই সব তুলছে, উনিও জমি।
পুরো ভিজে ভিজে এখন যাচ্ছে সব ধুতে। আর আজকে বিকেলবেলা আমি একটু আমার বাপের বাড়ি যাব, তাই আর এখন কোনো কাজ নেই, এই একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে রেডি হয়ে একটু বাপের বাড়ি যাব। অনলাইনে একটা অর্ডার দিয়েছিলাম, সেটা বাপের বাড়ি চলে গেছিলো, ওটা আনতে। আর অনেকজনে মিলে যাব। তো তারপর অনেকজনা বল মানে আমার একটা ভাসুর আর আমার একটা যা যাব। তো তারপর আমরা বেরোনোর সময় আমার কাকা শ্বশুর আর কাকি শাশুড়িকে বললাম তোমরা যাবে, তো ওরা বললো হ্যাঁ যাবো।
শাড়ি চাপে খুলেছে পেছনে। আর গোলাপ ফুলগুলো যে আমার কি ভালো লাগে, আমি যতবার এখান থেকে বেরাবো যখন আমি এখান আসতাম এই গাছগুলোর দিকেই তাকাতে তাকাতে যাইতাম, এত ভালো লাগে, এত সুন্দর সুন্দর গোলাপ ফুল গাছ।
তো তো ওরাও বেরিয়ে পড়েছে আমাদের সাথে। তারপর একটু পেট্রোল পাম্পে তেল ভরতে আসলাম। আর দেখো কত সুন্দর ফুল, তোমরাই শোনো আমি কি কি বলছি।
এই ফুল গাছগুলো ডাল বুনলে হয় না? আমার যখনই যাই আমি এই ফুল গাছগুলোর দিকে তাকিয়ে থাকি, এত ভালো লাগে। সেটাই তো অনেক বছর ধরে দেখছি আমিও। ডাল বুনলে হবে? এইখান থেকে তো ডাল চাইতেও ভয় লাগে,
দেবে নাকি তোমাকে এখান থেকে?
এত ভাল লাগে এই গোলাপ ফুলগুলা। দেখতো কি সুন্দর ফুল ফুটে রয়েছে।
তারপরে আমরা বাড়ি পৌঁছে গেছিলাম, কিন্তু বাড়ি এসেই বলছি চলো আগে বিলের পাড় থেকে ঘুরে আসি, মানে বাসারদা বিলের পাড় থেকে ঘুরে আসি।
এখানটায় এখনো ফোন দেখতে ভয় লাগে।
তো এর জন্য আমরা আগে সবার আগে বিলের পাড়ে চলে এসেছি।
হ্যাঁ, কোন শিবের শিব ঠাকুর।
আর দেখো কত সুন্দর, মানে একটা সুন্দর দৃশ্য, কি আর বলবো, এত ভাল লাগছে বলে বোঝাতে পারবো না।
আমার এখানটায় এখনো ফোন দেখতে ভয় লাগে। হ্যাঁ,
তারপর এখানে হচ্ছে আমি হচ্ছে সবাইকে একটু ছবি তুলে দিচ্ছিলাম আর ওদের বলছিলাম পোজ দিতে।
শিবের শিব ঠাকুর।
আর দেখো অনেক মজা করছিলাম, ওদের বলছি ভালো করে পোজ দাও, ওরা বলছে, আমি বলছি হাসো, তো দাদা বলছে কি না হাসলে দাঁত বেরিয়ে যাবে। তো দেখো কেমন তাহলে মজার কথা বলে, তোমরাই দেখো। আর এই যে লাল সঙ্গে শাড়ি পরে রয়েছে, এটা হচ্ছে আমাদের পাড়ার, মানে শ্বশুরবাড়ির পাড়ার একটা দিদিভাই, দিদিভাই বলতে পিসি হয়। তো ওই পিসিটার সাথে হঠাৎ দেখা, তো ওরাও ঘুরতে গেছিলো তার জন্য। তারপর এইদিকে আমিও একটু রঙ্গভঙ্গ করে নিচ্ছিলাম। আর আমি কোনো ছবি তুলিনি এই কারণেই কি যে আমি আমি আমার হাজব্যান্ডের সাথে যাইনি প্রথমত সেই কারণে। আর ওরা ওরা ওদের ওরা ওদের হাজব্যান্ডের সাথে গেছে, ওরা ওরা কাপল কাপল ছবি তুলছে, তো আমি ওখানে সিঙ্গেল ছবি কী তুলবো।
কিছু নাই করতে দে না।
আর এদিকে দেখো দাদা, দিদি আর কাকু আর কাকার ছবিরও তুলে দিচ্ছিলো।
বড় কাছে ছবি তুলতে পারো
কাকু আর কাকা কি বলছি, মানে কাকি আর কাকার ছবিও তুলে দিচ্ছিলো। আর এদিকে আমি দেখে বলছিলাম বাহ খুব সুন্দর হয়েছে।
কলগেট হাসি দাও তো কাকি, কলগেট হাসি দাও তো। দাঁড়াও বসি না দাদা, তুমি ছাড়ো দাও। হ্যাঁ,
তারপর আমরা বাড়ির দিকে রওনা দিলাম, মানে আমার বাপের বাড়ির দিকে রওনা দিলাম। আর এদিকে মা আমাকে মাছের তরকারি আর একটু মাছ চচ্চড়ি প্যাকিং করে দিচ্ছিল। মানে মায়েরা এই দিকেই খেয়াল থাকে যে আমার মেয়েকে আমি কী করে খাওয়াবো, আমার মেয়েকে আমার কী দেওয়া যায়। আর এই যে দেখো আমি একটু ঘরে এসেছিলাম, আমি না ঘরে একটু সময় কাটাতে পারছিলাম না, আমার দেখে খুব খারাপ লাগছিলো যে আমি আমার।